আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত নয়টি bank এবং দুইটি আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিতভাবে senior officer সাধারণ নবম grade job I D one zero two two zero এর পনেরোশো চুয়ান্নটি শূন্য পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে পাঁচের ক নাম্বার অঙ্ক দিয়ে। পাঁচের ক নাম্বার অঙ্কে বলা ছিল একতা এক্সপ্রেস সকাল নয়টায় স্টেশন ছেড়ে যায়, দুই ঘন্টা পরে একই স্টেশন থেকে উপবন এক্সপ্রেস সমান্তরাল রেললাইন দিয়ে একই দিকে যাত্রা করল। যদি একতার গড় গতিবেগ প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার এবং উপবনের গড় গতিবেগ ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার হয়, তাহলে বেলা কত ঘটিকায় উপবন এক্সপ্রেস একতা এক্সপ্রেসকে অতিক্রম করবে? তো আমাদের হচ্ছে সকাল নয় ঘটিকায় নাইন এ এম এ যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে একতা এক্সপ্রেস। একতা এক্সপ্রেস এখান থেকে ছেড়ে যায়। তো এখান থেকে একতা এক্সপ্রেস ছেড়ে যাবে, এটা ধরে নিই হচ্ছে একতা এক্সপ্রেস। একতা এক্সপ্রেস ছাড়ার পরে সে দুই ঘন্টা পার করে, দুই ঘন্টা পার করে এবং তার গতিবেগ যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে হচ্ছে সিক্সটি কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এক ঘন্টায় যায় হচ্ছে ষাট কিলোমিটার। তাহলে এক ঘন্টায় ষাট কিলোমিটার যদি গতিবেগ হয় তাহলে দুই ঘন্টায় সে যাবে হচ্ছে সিক্সটি ইন্টু টু ইকুয়ালস আসবে হচ্ছে ওয়ান টোয়েন্টি কিলোমিটার, একশো বিশ কিলোমিটার দূরত্ব একতা এক্সপ্রেস এখানে অতিক্রম করে যাবে। তারপরে যেটা বলা হচ্ছে যে তার দুই ঘন্টা পর উপবন এক্সপ্রেস ছেড়ে যাবে। তো দুই ঘন্টা পর মানে হচ্ছে সকাল এগারোটায়, সকাল এগারো এম এ উপবন এক্সপ্রেস ছেড়ে যাবে এখান থেকে। উপবন এক্সপ্রেস ছেড়ে যাওয়ার মানে হচ্ছে এখানে যদি আমরা উপবন লিখি, উপবন এক্সপ্রেস ছেড়ে যাবে হচ্ছে তার গতিবেগ এখানে দেওয়া আছে seventy five kilometre per hour. তাহলে seventy five kilometre per hour গতিবেগে উপবন এক্সপ্রেস চলবে। এখন প্রথমটার গতিবেগ ছিল কম, দ্বিতীয়টার গতিবেগ হচ্ছে বেশি। তাহলে আপেক্ষিক গতিবেগ যেটা আসবে, আপেক্ষিক গতিবেগ আসবে হচ্ছে seventy five kilometre per hour minus sixty kilometre per hour equals আসবে হচ্ছে ফিফটিন কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ প্রতি ঘন্টায় উপবন এক্সপ্রেস একতা এক্সপ্রেসের চেয়ে পনেরো কিলোমিটার বেশি যাবে। তাহলে কভার করতে হবে হচ্ছে একশো বিশ কিলোমিটার। অতএব আমরা বলতে পারবো হচ্ছে পনেরো কিলোমিটার যায় এক ঘন্টায়, তাহলে একশো বিশ কিলোমিটার যায় ওয়ান ডিভাইডেড বাই পনেরো ইন্টু আসবে হচ্ছে একশো বিশ ইকুয়ালস আসবে হচ্ছে আট ঘন্টায়। আট ঘন্টায় একশো বিশ কিলোমিটার পথ সে কভার করতে পারে। কভার করতে পারার মানে হচ্ছে যে এই যে পার্থক্য ছিল প্রতি ঘন্টায় সে পনেরো কিলোমিটার করে আগায়, অর্থাৎ একতার চেয়ে বেশি পনেরো কিলোমিটার আগায়, সেজন্য তার আট ঘন্টা লাগবে হচ্ছে একশো বিশ কিলোমিটার অতিক্রম করতে। এখন প্রশ্নে জিজ্ঞাসা করা হচ্ছে যে বেলা কত ঘটিকায় উপবন এক্সপ্রেস একতা এক্সপ্রেসকে অতিক্রম করবে। তো কয়টায় অতিক্রম করবে সেটা বের করার জন্য আমাদের উপবন এক্সপ্রেস ছেড়েছিল হচ্ছে এগারোটার সময়, ইলেভেন এ এম, আর তার টাইম লাগবে হচ্ছে আট ঘন্টা। তো ইলেভেন এ এম এর সাথে যদি আট ঘন্টা যোগ করি তাহলে আসবে হচ্ছে সেভেন পি এম, অর্থাৎ সন্ধ্যা সাতটায় উপবন এক্সপ্রেস একতা এক্সপ্রেসের সমান হবে এবং সাতটা বাজার পর মুহূর্তেই উপবন এক্সপ্রেস একতা এক্সপ্রেসকে অতিক্রম করবে। এই সাত পিএম বা সন্ধ্যা সাতটা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পাঁচের খ, পাঁচের খতে বলা আছে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা কিছু লোকের মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হয়েছিল যে যদি চারজন লোক বেশি হতো তাহলে প্রত্যেককে ষোলো টাকা কম পেত, কিন্তু যদি চারজন লোক কম হতো তাহলে প্রত্যেকে চব্বিশ টাকা বেশি পেত। উক্ত দলের মধ্যে লোকের সংখ্যা কত ছিল? তো ধরি লোক সংখ্যা ইকুয়ালস এক্স, আর বলা হচ্ছে যে টাকার পরিমাণ এবং প্রত্যেকের টাকার পরিমাণ ইকুয়ালস হচ্ছে ওয়াই। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে আমাদের এখানে বলা হচ্ছে যে চারজন লোক বেশি হতো তাহলে প্রত্যেকে ষোলো টাকা কম পেত। তো চারজন লোক যদি বেশি হয় তাহলে লোক সংখ্যা হবে হচ্ছে এক্স প্লাস ফোর, চারজন লোক বেশি, টাকার পরিমাণ ষোলো টাকা কম, ওয়াই মাইনাস সিক্সটিন, এটা হচ্ছে মোট টাকার পরিমাণ ইকুয়ালস আসবে হচ্ছে নর্মালি মোট টাকা হচ্ছে লোক সংখ্যা ইন্টু প্রত্যেকের টাকার পরিমাণ এক্স ওয়াই, এটা একটা ইকুয়েশন। দ্বিতীয়ত যেটা বলা হচ্ছে যে চারজন লোক যদি কম হতো তাহলে প্রত্যেকে চব্বিশ টাকা বেশি পেত। তো চারজন লোক কম হওয়া মানে হচ্ছে এক্স মাইনাস ফোর, বেশি পেতে হচ্ছে চব্বিশ টাকা, তাহলে Y plus twenty four equals আসবে হচ্ছে এক্স ওয়াই। এখন আমরা এই সমীকরণ থেকে পাবো হচ্ছে X Y plus four Y minus sixteen X minus sixty four equals X Y, বা এক্স ওয়াই এক্স ওয়াই কাটা, minus sixteen X plus four Y minus sixty four equals zero এটা লেখা যায়। আর এই সমীকরণ থেকে পাবো হচ্ছে X Y minus four Y plus twenty four X minus ninety six equals X Y.
বা এটা কাটাকাটি করলে twenty four x minus four y minus ninety six equal zero. তাহলে দুইটা সমীকরণে যদি কম্পেয়ার করি সেটা হচ্ছে twenty four x minus four y minus ninety six equal zero, আর এটা হচ্ছে minus sixteen x plus four y minus sixty four equal zero. তো দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে eight x minus one sixty equal zero, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে one sixty by eight equals twenty. অর্থাৎ আমরা বলতে পারি এখানে লোক সংখ্যা ছিল হচ্ছে বিশ জন। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার গ, নাম্বার গতে বলা আছে একজন বিক্রয় প্রতিনিধির মাসিক বেতন পাঁচ হাজার টাকা, ষাট হাজার টাকার বেশি বিক্রয়ের উপর আট পার্সেন্ট কমিশন এবং ষাট হাজার টাকা কম বিক্রয়ের জন্য পাঁচ পার্সেন্ট কমিশন লাভ করে। অধিকন্তু যদি তার মাসিক বিক্রয় এক লাখ টাকা অতিক্রম করে তবে সে এক হাজার টাকা বোনাস পায়। যদি কোনো মাসে তার মোট আয় দশ হাজার চারশো টাকা হয় তাহলে তার মোট বিক্রয় কত টাকা ছিল? তো এখানে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে শর্তগুলো হচ্ছে এমন, তার বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা আর শূন্য থেকে ষাট হাজার টাকা যদি সে বিক্রি করতে পারে তাহলে সে কমিশন পায় হচ্ছে ফাইভ পার্সেন্ট। ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে ষাট হাজার টাকা পর্যন্ত সে সেল করলে কমিশন পাবে হচ্ছে তিন হাজার টাকা। দ্বিতীয় স্ল্যাবে যেটা বলা আছে ষাট হাজার থেকে এক লাখ পর্যন্ত, এটা একটা স্ল্যাব, এখানে সে পায় হচ্ছে এইট পার্সেন্ট। এইট পার্সেন্ট মানে হচ্ছে এখানে চল্লিশ হাজার টাকার একটা স্ল্যাব, তাহলে সে যদি এক লাখ টাকা পর্যন্ত যেতে পারে তাহলে সে পাবে হচ্ছে বত্রিশশো টাকা, প্লাস হচ্ছে এই এক লাখ টাকার উপরে যদি হয় তাহলে এক হাজার টাকা বোনাস পাবে। এই হচ্ছে শর্ত। এখন কথা হচ্ছে সে মোট আয় হচ্ছে দশ হাজার চারশো টাকা। মোট আয় যদি দশ হাজার চারশো টাকা হয় তাহলে এখান থেকে তার স্যালারিটা বাদ যাবে পাঁচ হাজার টাকা, তাহলে থাকবে হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। এখন এই পাঁচ হাজার চারশো টাকা হচ্ছে তার সেলসের উপরে কমিশন। তো সেলসের উপরে কমিশনের প্রথম যে স্ল্যাব আছে ষাট হাজার টাকা, এখানে তার কমিশন হচ্ছে তিন হাজার টাকা। তাহলে এখান থেকে আমরা তিন হাজার টাকা বাদ দেই, তিন হাজার টাকা বাদ দিলে থাকে হচ্ছে দুই হাজার চারশো টাকা, অর্থাৎ তার সেলস এই ষাট হাজার টাকা ফিল আপ হলো। এখন এই যে দুই হাজার চারশো টাকা আছে এই টাকাটা আসছে হচ্ছে তার এই ষাট হাজার টাকার উপরে যে পরিমাণ সেল ছিল সেটা। এখন এই যে দুই হাজার চারশো টাকা, এটা দেখেন তিন হাজার দুইশো টাকাকে অতিক্রম করে না, অর্থাৎ তার সেলস অবশ্যই এক লাখ টাকার কম ছিল। এক লাখ টাকার কম থাকার কারণে আমরা যেটা বের করতে পারবো সেটা হচ্ছে যে আট টাকা কমিশন পায় একশো টাকা সেলসে, একশো টাকা বিক্রয়ে, তাহলে চব্বিশশো টাকা কমিশন পাবে, একশো ডিভাইডেড বাই এইট ইন্টু চব্বিশশো ইকুয়ালস আসবে হচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা তার বিক্রয়। তাহলে আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করা হচ্ছে তার মোট বিক্রয় কত ছিল। মোট বিক্রয় ছিল এই ষাট হাজার টাকা ছিল তার ক্রস করেছিল, আর এখানে ছিল তার চব্বিশশো, অর্থাৎ এখানে তার সেলস ছিল হচ্ছে তিরিশ হাজার, অর্থাৎ টোটাল সেলস হবে হচ্ছে ষাট হাজার প্লাস তিরিশ হাজার ইকুয়ালস আসবে হচ্ছে নব্বই হাজার টাকা, অর্থাৎ তার মোট বিক্রয় ছিল হচ্ছে নব্বই হাজার টাকা। এটি হবে প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ঘ। নাম্বার ঘতে বলা আছে একটি ঝুড়িতে চারটি লাল, পাঁচটি নীল এবং তিনটা সবুজ বল রয়েছে। প্রতিস্থাপন ছাড়া একের পর এক দুইটি বল তোলা হলো। তোলা দুই বল ভিন্ন রঙের হওয়ার সম্ভাবনা নির্ণয় করুন। তাহলে আমরা এখানে দেখব হচ্ছে ঝুড়িতে লাল বল আছে চারটি, নীল বল আছে পাঁচটি, আর সবুজ বল আছে তিনটি। তাহলে মোট বল পাঁচ আর তিন আট আর চার হচ্ছে বারোটি। এখন আমরা যেটা বের করব সেটা হচ্ছে যে দুইটা বল পরপর তোলা হলো, ভিন্ন রঙের হওয়ার সম্ভাবনা নির্ণয় করুন। তাহলে আমরা বের করব হচ্ছে প্রবাবিলিটি অফ ভিন্ন রঙের বল, ভিন্ন রং এর বল। তাহলে ভিন্ন রঙের বল মানে হচ্ছে প্রবাবিলিটি অফ প্রথম বল লাল, দ্বিতীয় বল ভিন্ন রঙের, অথবা প্রবাবিলিটি অফ প্রথম বল নীল, দ্বিতীয় বল ভিন্ন রঙের, অথবা প্রবাবিলিটি অফ প্রথম বল সবুজ, দ্বিতীয় বল ভিন্ন রঙের। এবার আমরা চলে আসি হচ্ছে প্রবাবিলিটিতে। প্রথম বল লাল যদি হয় তাহলে প্রথম বল লাল যদি হয় বল আসবে হচ্ছে চারটা থেকে একটা, টোটাল বল হচ্ছে আমাদের বারোটা, বারোটা থেকে একটা। এবং দ্বিতীয় বল ভিন্ন রঙের, ভিন্ন রঙের মানে হচ্ছে চারটা বাদে বাকি যে বল আছে, চারটা বাদে বাকি বল আছে হচ্ছে পাঁচ আর তিন আটটা, তাহলে আটটা থেকে একটা আসবে। আর আমার বল যেহেতু আমি ফেরত দেইনি সেহেতু বারোটা থেকে বল কমে যাবে হচ্ছে একটা, অর্থাৎ এগারোটা থেকে একটা আসবে। এই অথবার জন্য একটা প্লাস হবে। তারপরে বলা হচ্ছে প্রথম বল নীল, প্রথম বল নীলের ক্ষেত্রে নীল বল হচ্ছে পাঁচটা, পাঁচটা থেকে আসবে হচ্ছে একটা, বারোটা থেকে আসবে হচ্ছে একটা, বাকি দুইটা ভিন্ন রঙের। তাহলে পাঁচটার পরে বল থাকে হচ্ছে চার আর তিন সাতটা, তাহলে সাতটা থেকে একটা আসবে আর এগারোটা থেকে একটা আসবে। প্লাস প্রথম বল সবুজ, সবুজ হলে আমাদের আসবে হচ্ছে তিনটা থেকে একটা, বারোটা থেকে একটা, আর বাকি ভিন্ন রঙের, বাকি ভিন্ন রঙের হচ্ছে চার আর পাঁচ নয়টা বল, নাইন কম্বিনেশন ওয়ান, এটা আসবে হচ্ছে ইলেভেন কম্বিনেশন ওয়ান। তাহলে এই হবে হচ্ছে আমাদের টোটাল প্রবাবিলিটির হিসাব। তো এটা করলে পাবো হচ্ছে চার আটা বত্রিশ আর টুয়েলভ ইন্টু ইলেভেন প্লাস এটা আসবে পাঁচ সাতা পঁয়ত্রিশ, টুয়েলভ ইন্টু ইলেভেন, কারণ এটার মান হচ্ছে পাঁচ, এটার মান হচ্ছে সাত, এটার মান হচ্ছে বারো, এটার মান হচ্ছে এগারো, প্লাস আসবে হচ্ছে তিন নং সাতাইশ ইন্টু এগারো ইকুয়ালস আমরা পাবো হচ্ছে ninety four into twelve into এগারো ইকুয়ালস আসবে হচ্ছে forty seven by sixty six, অর্থাৎ forty seven by sixty six হবে হচ্ছে দুইটি বল পরপর তোলা হলে তাদের রং ভিন্ন হওয়ার সম্ভাবনা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার উম, নাম্বার উমতে বলা আছে একটি আয়তক্ষেত্রের পরিধি ছেষট্টি সেন্টিমিটার, এর দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের চেয়ে ছয় সেন্টিমিটার বেশি, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য নির্ণয় করুন। আমরা ধরে নেই আয়তক্ষেত্রটির প্রস্থ ইকুয়ালস এক্স, তাহলে দৈর্ঘ্য ইকুয়ালস আসবে হচ্ছে প্রস্থের দ্বিগুণ অর্থাৎ টু এক্স এর চেয়ে ছয় সেন্টিমিটার বেশি। আর আয়তক্ষেত্রের পরিধি, পরিধি মানে হচ্ছে পরিসীমা, পরিসীমা ইকুয়ালস আসবে হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে এটা আসবে two into three x plus six. তো প্রশ্ন মতে এই two into three x plus six equals হচ্ছে সিক্সটি সিক্স সেন্টিমিটার, বা three x plus six equals thirty three, বা three x equals twenty seven, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে নাইন। আমাদের বের করতে হবে হচ্ছে দৈর্ঘ্য কত। দৈর্ঘ্য হচ্ছে এটা, দৈর্ঘ্য সমান সমান আসবে two into nine plus six, নয় দুগুণে আঠারো প্লাস ছয় ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার। এই চব্বিশ সেন্টিমিটার হবে হচ্ছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।